নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু গলাটা একটু বসে গেছে, একটু ঠান্ডা লেগেছে, আর সেই কারণে হয়তো ব্লগে আজকে ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছে। তবে যাই হোক, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব না সেটা কিন্তু হতে পারে না। আজকে সকালে এই দেখো উঠে গেছিলাম, আর এখন কিন্তু অনেকটাই ভোরে উঠি, আগে কিন্তু এতটা ভোরে উঠতাম না। সত্যি বলতে স্কুলটা মর্নিংয়ে হওয়ায় এই যে একটা ভোরে ওঠার অভ্যাস হয়ে গেছে, এখন কিন্তু স্কুলটা ডেতে হলেও ওই অভ্যাসটা একেবারে রয়ে গেছে। আর খুবই এখন ভালো হয়েছে, কারণ এতটা ভোরে উঠি বলে সাড়ে দশটার আগে প্রচুর কাজ করে কিন্তু বাড়ি থেকে বেরোতে পারি। আমরা সবাই এতদিন চাতক পাখির মতো যেই জিনিসটার অপেক্ষায় ছিলাম, পরিশেষে সেটা কিন্তু এসে হাজির। হ্যাঁ বন্ধুরা, এই দু তিন দিন হলো ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে, একদম একটা মেঘলা মেঘলা ওয়েদার, এতটুকু গরম নেই, মাঝে মাঝেই বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি না হলেও সেই ভ্যাপসা গরমটা একেবারেই নেই। তো যাই হোক, এরকম ওয়েদার থাকলে কিন্তু কাজ করতেও খুব ভালো লাগে, আর যাই হোক কাজগুলো করে বেশ শান্তিও পাওয়া যায়। তো এই যে সকালে উঠেই প্রথমে কিন্তু চাদরটা উঠিয়ে নিয়েছিলাম, আর একটা অন্য চাদর পেতে নিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এই চাদর পাতা এই কাজটা করতে খুব ভালো লাগে। এই নতুন নতুন চাদর পাততে, বালিশের কভার পরাতে, এই কাজগুলো করতে কিন্তু আমি বেশ আনন্দ পাই। সত্যি বলতে বন্ধুরা, তোমরাও হয়তো শুনলে অবাক হবে, এমন একটা সময় ছিল যখন আমি অনেক দেরি করে উঠতাম। দেরি করে উঠতাম কারণ আমি অনেক রাত করে ঘুমোতাম, সেটা লেখাপড়ার জন্যই অবশ্যই। যাই হোক, কিন্তু এখন আমি প্রায় ভোর ছটা, সাড়ে ছটা, অনেক সময় সাড়ে পাঁচটাতেও উঠে যাই। হ্যাঁ আমি জানি তোমরা অনেকেই ওঠো, কিন্তু জানো তো কি, আমি তো এত ভোরে কোনোদিনই উঠতাম না, তাই আমার কাছে এটা কিন্তু সত্যিই একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। যারা আমাকে চেনে জানে তারা যখন শোনে যে আমি এখন ভোর ছটায় উঠে যাই, কখনো কখনো সাড়ে পাঁচটায় বা কখনো সাতটাতেও উঠি, তাও কিন্তু তারা শুনলে একদম সেই আকাশ থেকে পড়ে যাওয়ার মতো উপক্রম হয়। তাদের সবার একটাই কথা যে যেই মানুষটা আগে সকাল, সকালও বলা ভুল হবে, বেলা দশটা, সাড়ে দশটা, কখনো কখনো এগারোটাতে উঠতো, সেই মানুষটা আজকাল এত ভোরে কী করে উঠছে। কিন্তু বন্ধুরা, হয়তো এটাকেই বলে জীবন, এটাই হয়তো দায়িত্ব, আর এটারই নাম হয়তো সংসার, তাই না? দেখো, আগে আমি শুধুমাত্র দেরি করে উঠতাম কারণ আমি রাত জেগে লেখাপড়া করতাম, কিন্তু এখন এই যে ভাবি যে শুধুমাত্র যে ঘরে থেকে ঘর সামলাবো তা না, ঘর সামলে নিয়ে কিন্তু নিজের কাজের জায়গাটাকেও একেবারে ঠিক রাখতে হবে। তার মধ্যেই ব্লগ শ্যুট করা, ভিডিও শ্যুট করা, এইসব করার পরেও একদম টাইম মতো যদি স্কুলে পৌঁছাতে হয়, সেটার জন্য কিন্তু অনেকটাই ভোরে উঠতে হয়, না তো কিন্তু এই সব একসাথে মেনটেন করা সত্যি বলতে একেবারেই সম্ভব হবে না।
তবে বন্ধুরা, আমি মনে করি কেউ যদি মন থেকে একদম দৃঢ় নিশ্চয় হয় যে সে মাল্টিটাস্কিং করবে, সে কিন্তু করতে পারবেই। তার পথে কিন্তু কোনো কিছু অন্তরায় হয়ে থাকতে পারবে না, তাই না বলো? এই যাই হোক, দেখো এই সমস্ত তোমাদের সঙ্গে গল্প শেয়ার করে নিতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি আরও অনেক খুশি হব তোমরাও যদি সবাই নিজেদের জীবনের নিজেদের রোজকার গল্পগুলো আমার সাথে শেয়ার করে নাও। আজ সত্যি ভাবলে খুব অবাক লাগে, যখন আমি আমার এই চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু মনে প্রচণ্ড ভয় ছিল, কারণ এর আগে আমার আরেকটা ব্লগিং চ্যানেল ছিল, সেটাতে যখন প্রায় আমার চারশোর মতো সাবস্ক্রাইবার, তখন কিন্তু এই চ্যানেলটা হঠাৎ করে একদিন বন্ধ হয়ে যায়, কারণ তখন আমি ইউটিউবের অনেক কিছু নিয়মাবলী জানতাম না, সেই জন্য। তো এই চ্যানেলটা আমি যখন খুলেছিলাম মনে কিন্তু অনেক অনিশ্চয়তা ছিল যে আবার থেকে একটা চ্যানেল খুলছি, আদৌ কেউ চ্যানেলটা দেখতে পছন্দ করবে কি না, কী হবে। কিন্তু সত্যি বলতে যদি আমরা একটা জিনিস নিয়ে লেগে থাকি, যদি আমরা ভাবি যে হ্যাঁ আমরা করতে পারবো, তাহলে আমরা নিশ্চয়ই কিন্তু পারবো। ওই যে বললাম না, মনে একটু দৃঢ় সংকল্প হওয়াটা শুধু প্রয়োজন, আর কিচ্ছু না, তাহলেই সমস্ত মুশকিল আসান হয়ে যায়, তাই না? আর এই সবেরই কিন্তু পিছনে রয়েছে, আমি সবার আগে নিজেকে কিন্তু ক্রেডিট দেব। অবশ্যই বন্ধুরা, আমরা সবাইকে কিন্তু ক্রেডিট দিই, কিন্তু আমরা আমাদের নিজেদেরকে ক্রেডিট দিতে কিন্তু ভুলে যাই। হ্যাঁ, আমি কখনোই বলবো না যে আজকে যেটুকু করেছি, যা করেছি, জীবনেও যে নিজের পায়ে দাঁড়িয়েছি এবং এই যে এখন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, অবশ্যই বাড়ির লোকেরা সবাই সবসময় সাপোর্টিভ ছিল। জানি না কতদূর এগোবো, কী হবে না হবে, তবে হ্যাঁ এটুকু জানি যে নিজের দিক থেকে একশো পারসেন্ট অবশ্যই দেবো। ঘরে থেকে ব্লগিং করাটা সত্যি যখন ছুটি ছিল আমার কাছে কিন্তু অনেকটা ইজি মনে হতো। ইজি এই কারণেই যে ঘরের কাজ করেও কিন্তু কিছুটা সময় পেতাম, কিন্তু এখন এই স্কুল করে আসার পর, তারপর স্কুল থেকে এসে স্কুলেরও অনেক কাজ থাকে, তারপরেও এডিটিং করে ব্লগ দিতে কিন্তু বেশ অনেকটা খাটনি লেগে যায়। কিন্তু যাই হোক, আমি এটাই বলবো, মনে যদি দৃঢ় নিশ্চয় থাকে তাহলে কিন্তু কোনো সমস্যাই তোমার সংকল্পের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। বন্ধুরা, আজকে কিন্তু গলাটা একটু চোখটাছে, তাই হয়তো অনেক সময় অনেক কিছু বলার সময় ভয়েসটা শুনতে একটু অন্যরকম লাগবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে এই সমস্ত গল্পগুলো, আর আমি কিন্তু কথা বলতে খুব ভালোবাসি সত্যি বন্ধুরা। যখনই মনে হয় যে উল্টো দিকের মানুষটাও আমার মতো কথা বলতে খুব ভালোবাসে, তখন কিন্তু একদম রাজধানী এক্সপ্রেসের স্পিডে কথা বলতেই থাকি। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমের টিভি ক্যাবিনেটটা। এটা কিন্তু আমার ভীষণ পছন্দের। এটা কিন্তু আমরা নিজেরাই ডিজাইনটা দেখে সিলেক্ট করে দিয়েছিলাম এবং বাড়িতে এসে আমাদেরকে এটা বানিয়ে দিয়ে গেছিলো।
জিনিসটা যেরকম পাকাপোক্ত সেরকম দেখতেও কিন্তু খুব সুন্দর। আর উপরে দুটো স্পটলাইট আছে। যখন আমাদের হলরুমের সমস্ত লাইটগুলো বন্ধ থাকে এবং শুধু এই টিভি ক্যাবিনেটের লাইটটা জ্বলে এবং তাতে আমরা বসে টিভি দেখি, বিশ্বাস করো বন্ধুরা, রুমটা কিন্তু কোনো হোটেল রুমের থেকে কম মনে হয় না সত্যি। তবে এই টিভি ক্যাবিনেটটা যদি আমি পুরোপুরিভাবে পরিষ্কার করি, এতে অনেকটা সময় লেগে যায়, কারণ প্রত্যেকটা শোপিসকে নামিয়ে নামিয়ে পরিষ্কার করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা করে থাকি যে এক এক দিন এক একটা করে পার্ট আমি এটার পরিষ্কার করি, এতে আমার যেরকম সময়টাও বেঁচে যায়, সেরকম কিন্তু পুরো টিভি ক্যাবিনেটটাকে খুব ভালোভাবে মেনটেনও করা যায়। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে যেই কথাটা বলছিলাম যে আমরা সবসময় যদি এগিয়ে যাই, আমাদের কিন্তু এগিয়ে চলার লক্ষ্যে পিছনে অনেকগুলো মানুষের অনেক অবদান থাকে, তাই না? কিন্তু অবশ্যই একটা কথা, যদি আমাদের নিজেদের সেই ইচ্ছাটা না থাকে তাহলে কিন্তু আমরা কোনো দিন এগিয়ে যেতে পারবো না। কিন্তু হ্যাঁ, এটা অবশ্যই যে যেই মানুষগুলো আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য মোটিভেট করেছে, যারা সবসময় আমাদের পাশে ছিল, কোনো দিন কিন্তু তাদের ভুলে গেলে চলবে না। কারণ কী বলতো বন্ধুরা, সাফল্য আসাটা খুব সহজ, কিন্তু সাফল্যটাকে ধরে রাখাটা সেরকমই কঠিন। আর সাফল্যটাকে ধরে রাখতে গিয়ে সেই মানুষগুলোকে কোনোদিন ভুলে গেলে চলবে না, যারা আমাদের সুখ দুঃখ ভালো মন্দ সব সময় আমাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে ছিল। বন্ধুরা, আজকাল কিন্তু প্রায় দিনই দেখি অনেক ব্লগাররা যারা ডেলি ব্লগ করে, তারা কিন্তু ক্যাপশনে সব সময় দেখি প্রায়শই দুঃখের কিন্তু কথাগুলোই ক্যাপশনে দেয়। তবে সত্যি বলতে কি, সব সময় এত দুঃখ দুঃখ না করে যেটুকু আছে যা আছে যদি আমরা সেটার মধ্যেই ভালো থাকতে পারি, তাহলে আমার মনে হয় জীবনটাকে অনেক ভালোভাবে উপভোগ করা যায়। জানো তো বন্ধুরা, আমাদেরও কিন্তু এমন একটা সময় গেছে যখন আমাদের পাশে কেউ ছিল না, আমরা অনেক একা ছিলাম, অনেক রকম। কিন্তু যাই হোক, সেসব ঘটনা পরে না হয় কখনো একদিন হবে। এখন যাই হোক, তোমরা আমার এই ব্লগটা দেখো। তো যাই হোক, এই দেখো সকালে উঠে মা একটু ম্যাগি বানিয়ে দিয়েছিল। আর মা কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম, বাদাম দিয়ে ম্যাগি বানায়। আর এই যে টিফিনটা দেখছো, এটা মা আমার স্কুলে যাওয়ার জন্য বানিয়ে দিয়েছিল। মা যেরকম সকালে টিফিনটা বানিয়ে দেয়, সেরকম যাওয়ার আগে আবার দুপুরের রান্নাটা আমি নিজে করে দিয়ে যাই। এই দেখো মা রুটি করে দিচ্ছে। আজকে আমি এই রুটি আর সয়াবিনের সঙ্গে সমস্ত তরকারি দিয়ে মা খুব সুন্দর একটা তরকারি করে, সেটা আজকে আমি টিফিনে নিয়ে গেছিলাম। আর যাওয়ার আগে তো ভাত খেয়েই যাই। এই দেখো কর্তামশাইকে বলেছিলাম, তখন প্রায় বাজে সকাল সাড়ে আটটা। ওকে বললাম তুমি আগে গিয়ে বাজার থেকে কিছু বাজার টাজার করে আনো, কারণ ও বাজার থেকে বাজার করে আনবে, তারপর আমি হয়তো কিছু একটা করে দিয়ে যাব। যাই হোক, ও আসার আগে যেগুলো ছিল সেটা দিয়ে আজকে কাঁকরোল পোস্ত বানিয়েছিলাম। আর তারপর ও আজকে বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছিলো, সেই পাবদা মাছের ঝোল আজকে বানিয়ে গেছিলাম। আর মা খাবার আগে ডাল আর ভাতটা করে নিয়েছিল। এই দেখো বোন কিন্তু আমাকে খাওয়ার মাঝে একটু রসনা করে দিচ্ছিল, কারণ বোন দেখছে দিদি এত সকাল থেকে উঠে কাজ করছে, আমার বোন কিন্তু আমার সত্যি খুব খেয়াল রাখে। সত্যি বলতে মায়ের পর যদি আমার কেউ এত খেয়াল রেখে থাকে সেটা কিন্তু আমার বোন। আমার বোন আমাকে ভীষণ যত্ন করে, খুব খেয়াল রাখে। সত্যি বলতে এরকম বোন কিন্তু ভাগ্য করেই পাওয়া যায়। আমি অনেক লাকি যে আমি এরকম একটা বোন পেয়েছি। এই দেখো, এখানে আমি আমন্ডগুলো ঢেলে নিচ্ছিলাম, মাসকাবারি করে এনেছিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, তিন প্যাকেট আমন্ড এনেছিলাম, এখানে আপাতত এক প্যাকেটই ঢাললাম, আরও দু প্যাকেট আছে, এটা শেষ হয়ে গেলে ঢালবো। এবার এই দেখো, এবার এসে আমি হলরুমের সোফাটা আর এখানে সেন্টার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যেটা করেছিলাম, সোফার ওপরে সবসময় এরকম একটা আমরা চাদর দিয়ে রাখি। এই চাদরটা কিন্তু ওরকম সুতির চাদর না, কারণ একটাই কথা কি, সোফার যে কভারগুলো সেগুলো অনেক সময় সরে যায়, তাই এগুলো দিয়ে রাখি। তবে এবার এমন কোনো একটা কভার কিনবো যেটা না সরে। আরও একটা বন্ধুরা প্ল্যান আছে, সাইড দিয়ে কিছুদিন পর অন্যরকম কিছু একটা কিনবো যাতে দেখতেও ভালো লাগে আর অনেকে এলে বসতেও সুবিধা হয়। এই দেখো, এত সকালে উঠে আজকে মা কাপড়গুলো মেলে দিয়েছিল যে যখন প্রায় নটা বাজে দেখছি সমস্ত কিছু শুকিয়েও গেছে, তাই চটপট করে সব উঠিয়ে নিচ্ছিলাম। আর এরই মাঝে কিন্তু মাছের মশলাটা করে নিয়েছিলাম, পোস্তটা মিক্সিতে বেটে নিয়েছিলাম যাতে ও এলে সাথে সাথে সব কিছু করে নিতে পারি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এবার আমি যেটা করে নিচ্ছিলাম সেটা হচ্ছে কাঁকরোল পোস্ত। বন্ধুরা, তোমরা কে কে কাঁকরোল পোস্ত খেতে ভালোবাসো আমাকে অবশ্যই বলো। আমি যেরকম কাঁকরোল ভাজা খেতে ভালোবাসি সেরকম কিন্তু কাঁকরোল পোস্তটাও খেতে ভীষণ ভালোবাসি। এই দেখো, প্রথমে কিন্তু তেলটা গরম করে কাঁকরোলটাকে আগে আমাদেরকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, এতে কিন্তু কাঁকরোলের কাঁচা ভাবটা চলে যাবে। আর এই সময় কিন্তু আমাদেরকে অল্প একটু নুন দিয়েই এটা ভাজতে হবে। বন্ধুরা, আমি রিসেন্টলি একটা রান্নার চ্যানেল খুলেছি যেটার নাম হলো রান্নাবান্না। তোমরা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর সেটার লিঙ্ক তোমরা পেয়ে যাবে আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই। এই দেখো, পাবদা মাছগুলো কিন্তু ভেজে ওঠানো হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে টমেটোটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, এত তখন তাড়া ছিল যে পুরো রেসিপিটা দেখানোর মতো টাইম ছিল না। এই দেখো, এখানে পাবদা মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। আর তারপর যেটা হয়েছিল সেটা হচ্ছে মা আমাকে একটু আলু ভেজে দিয়েছিল, কারণ আজকে আমার ইচ্ছা করছিল যে ডাল সেদ্ধ আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, স্কুলে যাওয়ার আগে একটু হালকা হালকাই খেয়ে যাই, স্কুল থেকে এসে তারপর আবার মাছের ঝোল দিয়ে ভাত খাবো। স্কুলে যাওয়ার আগে তো অনেক তখন ভরপেটে খাওয়া যায় না বলে একটু ডাল সেদ্ধ আর ভাত তো তখন হয়েই যায়। আর ও যেহেতু অফিসে যায় তো কি হয়, প্রত্যেক দিন যে ও বেরানোর আগে ভাত খেয়ে যায় সেটা না, যেদিনও অনেকটা সকালে বেরায় সেদিন অন্য কিছু টিফিন খেয়ে যায়, বা অনেক সময় যদি অনেক ভোরে বেরায় বলে যে আমি বাইরে থেকে কিছু খেয়ে নিচ্ছি। কিন্তু আজকে যখন রান্না হয়ে গেছিলো আর ওর আজকে একটু দূরেই কাজ ছিল, তো ও বলেছিল রান্না হয়ে গেছে এখন আমাকে দিয়ে দাও, আমি খেয়ে যাব। তো যাই হোক, ওই দেখো ওকে সব কিছু সাজিয়ে দিয়েছিলাম, ও ওখানে খেতে শুরু করে দিয়েছিল। আর এই যে আমি এখানে ডাল সেদ্ধ ভাত আলু ভাজা, সত্যি বলতে বন্ধুরা এটা আমার কাছে অমৃত।
আর এই যে বন্ধুরা, আজকে স্কুল ছুটির পর বাড়িতে এসে তারপর আমাদের এখানে একটু বাজারে গেছিলাম। ভেবেছিলাম যে চেয়ার কিনবো বাড়ির জন্য, ওই জন্য একটু দরদাম করতে গেছিলাম। ফেরার পথে এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানের একটা পুকুর, এটার নাম হলো পদ্মপুকুর। পুকুরটা এত সুন্দর কি বলবো, এখানে যদি তুমি কিছুক্ষণ দাঁড়াও তোমার মনে হবে এখানে দাঁড়িয়েই থাকি। এই দেখো ভিউটা এত সুন্দর কি বলবো, যাই হোক। আর এই যে আজকে বাড়িতে এসে যেটা করে নিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে একটু টক দই নিয়েছিলাম। আমি কিন্তু বন্ধুরা আমুলের টক দই ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের টক দই খেতে পারি না। হ্যাঁ, আরেকটা আছে, সেটা হচ্ছে মেদিনী, ওটাও খেতে পারি। প্রথমে একটু টক দইটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে এরকম করে নিই, যাতে কি দইয়ের মধ্যে ওই দানা দানা ভাবটা না থাকে। আর তারপর এর মধ্যে কিন্তু অল্প একটু বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই, তারপরে এটা একেবারে খাই। এই দেখো, আর সঙ্গে দুটো শশা কেটে নিয়েছিলাম। এটা কিন্তু আমার রোজকার রুটিন, স্কুল থেকে এসে ভাত খাই, ভাত খেয়েই কিন্তু টক দই আর শশা খাওয়াটা একেবারে মাস্ট, এটা কিন্তু স্কিপ করলে চলবে না। কিন্তু যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু বিকালে খুব ভালো একটা প্ল্যান ছিল। আমি, বোন ও সুচেতা, সুচেতার হাজব্যান্ড সুজয়দা, মৌমিতা, টুবাইদা, আমরা সাতজন একসঙ্গে আজকে চলে গেছিলাম কল্কি মুভিটা দেখতে। বন্ধুরা, তোমরা যদি কেউ এখনও এই কল্কি মুভিটা না দেখে থাকো, আমি বলবো অবশ্যই দেখে এসো। মহাভারতের সঙ্গে এত সুন্দর করে একটা মিক্সড আপ করে এই মুভিটা বানানো হয়েছে, কি বলবো। আমি জানি না কার ভালো লেগেছে কার খারাপ লেগেছে, কিন্তু আমার মুভিটা বেশ ভালো লেগেছে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু দেখার মতো মুভি। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গা আমার মনে হয়েছে একটু অতিরঞ্জিত করা হয়েছে, যেটা হয়তো না করা গেলেও হতো। কিন্তু যাই হোক, মুভিটা খুব ভালো। আমি তো এখন থেকে সেকেন্ড পার্ট আসার জন্য খুব একদম উদ্গ্রীবভাবে অপেক্ষা করছি। তবে সত্যি বলতে বন্ধুরা, আজকে যখন ঠিক মুভিটা দেখতে বেরাবো তার কিছুক্ষণ আগে থেকে এত বৃষ্টি শুরু হয়েছিল, মনে মনে কিন্তু খুব রাগ হচ্ছিল যে পৃথিবীর সব বৃষ্টি কি আজকে একই দিনে হওয়ার আছে। এই দেখো, বিকেলবেলা আগে ওকে একটু চা করে দিয়েছিলাম, কারণ ও আবার কিন্তু চা না খেয়ে কোথাও বেরায় না। তাহলে যাই হোক বন্ধুরা, এরপর আমরা চলে গিয়েছিলাম আমাদের এখানের একটা সিনেমা হলে, যেটা হচ্ছে বোম্বে সিনেপ্লেক্স। এই দেখো এখানে অ্যাড দিচ্ছে, আর এখানে আমি, সুচেতা, আমার বোন মৌমিতা, আমরা সবাই এখানে বসে ব্যাপারটা এনজয় করছি। একেবারে হাউসফুল শো ছিল, একটা সিট খালি ছিল না। আর এত সুন্দর সিনেমা, স্পেশালি অমিতাভ বচ্চন যতক্ষণ স্ক্রিনে থাকবে স্ক্রিন থেকে কিন্তু চোখ সরানো যাবে না। আর এই যে আসার সময় আমার বোন আর ও বললো, যেহেতু এরা দুজনেই biriyani খেতে চরম ভালোবাসে, ও জন্য যেই একটা বিরিয়ানির দোকান সামনে দেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত বৃষ্টি বাদল হচ্ছে, বললো ঘরে biriyani নিয়ে যাই। এই দেখো এখানে ওই জন্য চিকেন biriyani আনা অলরেডি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ওরা দুজন রাতে biriyani খেয়েছিল, মা আর আমি কিন্তু রুটিই খেয়েছিলাম, কারণ আমি biriyani খেতে খুব একটা ভালোবাসি না। আমি এরকম বর্ষার দিনে খিচুড়ি খেতেই বেশি ভালোবাসি।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি দেখতে পাচ্ছি তোমরা আমার ব্লগকে খুব ভালোবাসা দিচ্ছ, আমি ভীষণ খুশি। আশা করছি গলাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আমার আজকের ব্লগটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করো। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ আমার পাশে থেকো। তাহলে আজকে চললাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাই দেখতে থেকো it'zishani. Tata.